মাত্র দু টাকা খরচ করলে আপনি সারা বছর এই রকম ধনে পাতা পেতে পারেন বন্ধু, একেবারে দু টাকা খরচ করে মাটি ছাড়া একশো শতাংশ জৈব পদ্ধতিতে আপনারা ধনে পাতা করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে বন্ধু। এই টেকনিকটা ফলো করুন, আপনাকে বাজার থেকে কেমিক্যাল যুক্ত ধনে পাতা কোনোদিন কিনতে হবে না। একেবারে অর্গানিক বিশুদ্ধ ধনে পাতা সারা বছর খাবেন, সুস্থ থাকবেন সপরিবারে। প্রচুর পুষ্টি উপাদানে ভরপুর ধনে পাতা, ভিটামিন এ, সি, কে, প্রচুর পরিমাণ আয়রন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর প্রচুর পুষ্টি উপাদানে ভরপুর ধনে পাতা। তাই বন্ধু, আজ থেকেই খাওয়া শুরু করে দিন, তরকারিতে কিংবা কাঁচা। ধনে পাতা আমাদের হজম শক্তিকে বাড়ায়, রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে দেয়, শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়, আমাদের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, হার্ট, কিডনিকে ভালো করতে পারে ধনে পাতা, ত্বক ভালো রাখতে পারে ধনে পাতা। যারা টেনশনে ভোগেন, কাঁচা কিংবা তরকারিতে ধনে পাতা খান, টেনশন আপনার পালানোর পথ পাবে না, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকতে পারেন। সর্বপ্রথম বলে নিই, আপনাদের বাড়িতে যে ধনেটা আপনারা খান, সেই ধনের বীজ থেকেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে গাছ তৈরি করতে পারবেন। এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এর পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে আপনার দশ টাকা। এখান থেকে আপনি পাঁচ ভাগের এক ভাগ নিলে এতটা পরিমাণ আপনি ধনে পাতা পেতে পারেন সারা বছর জুড়ে। এই গোটা গোটা ধনেগুলোকে আপনারা ভেঙে নেবেন, এতে কি হবে, ধনের পরিমাণটা কিন্তু আপনার বেশি হবে। এই ধনিয়াগুলো আপনাকে জলে ভিজিয়ে রাখতে হবে চব্বিশ ঘন্টার জন্য, মাটি ছাড়া। আমার ক্যামেরা পার্সনকে একটু আসতে বলবো। এই দেখুন, পুরোপুরি বালিতে, একেবারে বালিতে করা হচ্ছে এই ধনে চাষ। কি করে করবেন? আপনি ভালো লাল বালি ধুয়ে নেবেন, সেই লাল বালির মধ্যে অল্প দুমুঠো ভার্মি দিয়ে ওই যে ধনে বীজগুলো আপনি ভিজিয়ে রেখেছিলেন সেগুলোকে ভালো করে দিয়ে দেবেন। এতে কি হবে, চার পাঁচ দিন পর দেখবেন এরা অঙ্কুরিত হবে। তবে একটু সাবধানতা অবলম্বন করবেন, জল কিন্তু যখন চারাগুলো বের হবে সরাসরি দেবেন না, খুব হালকা ভাবে কিংবা হালকা স্প্রেয়ার মেশিন দিয়ে স্প্রে করবেন, না হলে কিন্তু এরা শুয়ে পড়বে, এতটা পরিমাণ ধনে গাছ কিন্তু আপনারা পাবেন না। এবং আমি আগেই বলেছিলাম, একেবারে অর্গানিক ভাবে আমরা সারা বছরের জন্য ধনে পাতা পেতে পারি। এর খাবার আমরা কি দেব? দেখুন, সর্বপ্রথম বলে নেই, আপনি যখন মাটি ছাড়া লাগাবেন পাতা হলুদ হলেও হতে পারে, আমার কিন্তু একদম হয়নি। এর কারণ হচ্ছে বাড়ির চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আমি একে দিই, ফলে ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় না। পাতা কিন্তু একটাও আপনার হলুদ হয়নি। আপনারা হয়তো ভাববেন যে ধনে গাছ কাটলে কি কমে যাবে? না, আপনি যত কাটবেন বাড়ির খাওয়ার জন্য ততটাই পরিমাণ দেখবেন এরা শাখা পোশাখা বার করবে, প্রচুর পরিমাণে কিন্তু আপনি ধনে পাতা পেয়ে যাবেন। সারা বছর খেয়েও কিন্তু আপনি শেষ করতে পারবেন না। ধনে পাতা শীতকালে ভালো হয়, যদিও বারো মাস ধনে পাতা হয়, কোনো রকম অসুবিধা হয় না। দেশি এবং হাইব্রিড বা বিলেতি ধনে পাতা দুই ধরনের হয়ে থাকে। আমি সবসময় পরামর্শ দেব দেশি ধনে পাতা লাগানোর জন্য, এর মধ্যে পুষ্টি উপাদান কিঞ্চিত বেশি থাকে। পাতা সংগ্রহ করা যায় সেপ্টেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। বীজের জন্য অক্টোবর থেকে ডিসেম্বর উপযুক্ত সময়। এটি এমন একটা উদ্ভিদ যেটা জলেও খুব ভালো হয়। এটি এমন একটা উদ্ভিদ আংশিক রোদ এবং স্যাঁতসেঁতে পরিবেশেও খুব ভালো হয়। চারা গজানোর কম সময়ের মধ্যে দশ থেকে পনেরো দিনের মধ্যে সংগ্রহ করা যায়। এবার আপনি ছত্রাকনাশক হিসাবে কি দিতে পারেন? বাড়ির যে গুঁড়ো হলুদ থাকে, এক লিটার জলে পাঁচ গ্রাম দিয়ে আপনি ভালোভাবে গাছে স্প্রে করতে পারেন, মাটিতেও দিতে পারেন, ছত্রাক কিন্তু আপনার একদম হবে না। এবার আমরা কীটনাশক হিসাবে কি ব্যবহার করব? একেবারে অর্গানিক বন্ধু। দেখুন, বাড়িতে যে ভিনিগারটা থাকে, এক লিটার জলে পাঁচ এম এল মিশিয়ে ভালো করে মাঝে মাঝে স্প্রে করে দেবেন। আর পর্যবেক্ষণ করবেন কোনো পাতায় যদি কীটপতঙ্গ আক্রান্ত হয় সেটাকে আপনারা কেটে ফেলে দেবেন। এর ফলে ক্ষতিকর কীটপতঙ্গটা আপনার গাছে কিন্তু বাসা বাঁধতে পারবে না। এবার এই ধনে পাতাগুলোকে বড় বড় করার জন্য খাবার দিতে হবে। দেখুন, আমাদের বাড়ির যে সবজি ভেজানো জল, এই রকম সবজির টুকরোগুলো কিন্তু আমরা ফেলে দিই। রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলায় আপনি গাছে দেবেন, সপ্তাহে একদিন দিন। তার সাথে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল। আপনি যদি মনে করেন সর্ষের গুঁড়োগুলোকে ভিজিয়ে তার জলটা দিতে পারেন, গোবর সার ভিজিয়ে জলটা দিতে পারেন। তবে আপনি মাটি ছাড়া যখনই ধনে গাছ লাগাবেন, আপনাকে কিন্তু লিকুইড ফর্মে ফার্টিলাইজার দিতে হবে। যাই দেন না কেন লিকুইড দেবেন, এতে কি হবে, গাছ আপনার খুব তরতাজা থাকবে এবং খুব পুষ্টি উপাদানগুলো সহজে ধনে গাছগুলো কিন্তু পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের বন্ধু, এই রকম একেবারে ধনে গাছ আপনি লাগিয়ে ফেলুন বাড়িতে। মাত্র দু টাকা খরচ করে সারা বছর একেবারে বিশুদ্ধ অর্গানিক ধনে পাতা খান, আপনার পরিবার সুস্থ সবল থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে খুবই শীঘ্রই বন্ধু। নমস্কার।